মা সরস্বতী হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবী। তিনি জ্ঞান, বিদ্যা, সঙ্গীত, শিল্পকলা, বুদ্ধি ও প্রজ্ঞার দেবী হিসাবে পরিচিত। সরস্বতী নদীর অধিষ্ঠাত্রী দেবী হিসেবেও তার পূজা করা হয়। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে তার পূজা অনুষ্ঠিত হয়, যা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। মা সরস্বতী শ্বেতপদ্মের উপর উপবিষ্টা, চতুর্ভুজা এবং মুক্তকেশী। তার এক হাতে পুস্তক, অন্য হাতে বীণা, তৃতীয় হাতে অক্ষমালা এবং চতুর্থ হাতে বরমুদ্রা থাকে। শ্বেতবর্ণ তার শুদ্ধতা ও নির্মলতার প্রতীক। রাজহাঁস তার বাহন, যা জ্ঞান ও অহংবোধের প্রতীক। সরস্বতী পূজার দিন শিক্ষার্থীরা মায়ের কাছে জ্ঞান ও বিদ্যা লাভের জন্য প্রার্থনা করে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়। এই দিনটিতে শিশুদের হাতে খড়ি দেওয়া হয়, অর্থাৎ তারা প্রথম অক্ষর লিখে শিক্ষা জীবন শুরু হয়। সরস্বতী মায়ের মন্ত্র ওং ত্রেং হ্রিং শ্রীং বাগদেব্যৈ নমঃ। এই মন্ত্র জপ করলে জ্ঞান ও বুদ্ধি পায় বলে মনে করা হয়। সরস্বতী মায়ের মাহাত্ম্য। সরস্বতী মা আমাদের জ্ঞান, বুদ্ধি ও বিদ্যা দান করেন। তিনি আমাদের অজ্ঞানতার অন্ধকার দূর করে জ্ঞানের আলো জ্বালান। তাই সরস্বতী মায়ের পূজা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ।